রংপুর সিটির বত্রিশ নম্বর ওয়ার্ড খোর্দ তামপাঠ মোল্লাপাড়া। আশির কোঠায় ছুঁই ছুঁই এক বৃদ্ধ, নাম সোনা মিয়া। বয়সের ভারে নুয়ে পড়েছেন। তার দু সন্তানের একজন ছেলে, অপরজন মেয়ে, দুজনই শারীরিক প্রতিবন্ধী। সোনা মিয়ার থাকার ঘরটুকুও যেন আর দাঁড়িয়ে নেই, প্রতিদিন আতঙ্কে কাটে দিনরাত। তাজহাট থানা জামায়াতের পক্ষ থেকে টিনের ঘর পেয়ে বেশ খুশি তারা।
ওই জামাতের লোক দিছে, ওটা ভালোই লাগে।
আমরা ভোট দেবো তাড়াতাড়ি, জামাতক দেবো।
সোনা মিয়ার পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর তাজহাট থানা শাখা। তার জন্য নির্মাণ করছেন নতুন একটি চৌচালা টিনের ঘর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে। জামাত কর্মী মানে সমাজকর্মী বলা হয়। জামাতের কর্মীর পাঁচটি গুণের মধ্যে একটি গুণ হচ্ছে সমাজ সামাজিক কাজ করা। সেই সামাজিক কাজের অংশ হিসাবে এই বত্রিশ নং ওয়ার্ডের মোল্লাপাড়ায় এই অসহায় মানুষকে ওনার ঘর করে দেওয়ার জন্য আমরা উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই কাজ করে থাকি। আমরা কিছুদিন পূর্বে পনেরো নং ওয়ার্ডের ঘাগটপাড়ায় একজন সত্তর ঊর্ধ্ব মহিলাকে তার ঘর নির্মাণ করে দিয়েছি এবং তার থাকার সুবন্দোবস্ত ব্যবস্থা করেছি। আমরা বলতে চাই যে আমরা এই ধরনের অসহায় মানুষের পাশে আছি, ছিলাম, আছি এবং থাকবো। সামনেও এনাদের যে কোনো প্রয়োজন যদি এলাকাবাসী এবং স্থানীয় সংগঠন আমাদেরকে আমাদেরকে আহ্বান জানায়, আমরা তাদের যে কোনো বিপদ আপদ, যে কোনো সমস্যায় আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
জামায়াতের এমন উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন এলাকাবাসীও।
মেয়ে খুব অসহায়, আর জামাতে ইসলাম থেকে ঘর দিল, আমরা সবাই জামাতে ইসলামকে ধন্যবাদ ধন্যবাদ।
সে অসহায়, তার কিছু নাই, উনি কর্ম করে খাইতে পারে না, মানে কোনো চলাফেরা করতে পারে না, যার জন্য তার ঘর বাড়ি নাই। আমাদের ইসলাম থেকে ঘর দিছে, আমাদের ইসলাম ধন্যবাদ দিলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মানুষের কল্যাণে পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, এমন আশ্বাস দিয়েছেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। তিনি বলেন,
আমরা দোয়া করছি এই সোনা মিয়ার জন্য, তার পরিবারের জন্য সুখ শান্তি আসে। আপনাদের দেখলেন খুব অসহায় পরিবার, তার ছেলেরাও প্রতিবন্ধী, তাদের পাশে আপনাদের সবাই এখানে যারা আছেন আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা তার পাশে দাঁড়াবেন এবং আমরা সংগঠনের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো করবো। সারা দেশে বাংলাদেশ জামাত এই কাজ করছে, শুধু এখানে না। আপনারা দেখছেন আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সারা দেশে ছুটে বেড়ান এই সমস্ত অসহায় মানুষের জন্য। এবং আমরাও যেখানে আছি, জামাত ইসলামী ক্ষমতায় নাই বা আমরা চরম নির্যাতন নিপীড়নের শিকার, আমাদের নেতাদের হত্যা হয়েছে, তারপর আমরা একটি দিনের জন্য অসহায় মানুষের কথা ভুলি নাই এবং ভুলবো না ইনশাআল্লাহ।
যদি জামাত ক্ষমতা আসে তাহলে অবশ্যই মানুষ দেখবে এর মৌলিক পরিবর্তন, একটা আদর্শিক পরিবর্তন, এর মানবিক পরিবর্তন। সেই মানবিক পরিবর্তনের জন্য, আদর্শিক পরিবর্তনের জন্য, দুর্নীতিমুক্ত সমাজ কামের জন্য আসুন আমরা সবাই জামাত ইসলামীর পাশে দাঁড়াই এবং এই দেশকে নতুন করে ইসলামী সমাজ হিসাবে গড়ে তোলার চেষ্টা করি।
নতুন ঘরের আশায় এখন যেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন সোনা মিয়া এবং তার পরিবার। এলাকাবাসীর মুখেও প্রশান্তির ছায়া। Abu Raihan, D C B news, Rangpur.